সালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি খুবই সুন্দর একটা প্রশ্ন করেছেন। আমরা ইনশাআল্লাহ খুব ব্রিফলি চেষ্টা করব কনসেপশনটা ক্লিয়ার করার। আল্লাহুম্মা রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আপনার প্রশ্নটা ছিল যে ভাইয়া পালমোনারি এডিমাটা আসলে কি? এখানে আমি বলে রাখি যে পালমোনারি এডিমা এটার আন্ডারে আসলে তিনটা টার্ম আছে, যেগুলো সিকোয়েন্সিয়ালি অ্যাকর্ডিং টু সিভিয়ারিটি একটার পর একটা সাবসিকুয়েন্টলি হতে থাকে। যেমন এই পালমোনারি এডিমাকে আমরা তিনটা ফেজে ভাগ করব। একদম শুরুর দিকে যেটা হবে সেটা হলো পালমোনারি venous congestion. সেটা যখন আরেকটু বাড়বে পানির পরিমাণ লাংসে, সেটা টার্ন করবে কার দিকে? Pulmonary interstitial edema. পানির পরিমাণ যখন আরও বাড়ছে তখন সেটা টার্ন করবে পালমোনারি alveolar edema. তাহলে প্রথমে ভেনাস কনজেশন, তারপরে interstitial edema, তারপরে alveolar edema. সো যেই পেশেন্টের alveolar edema আছে অবশ্যই তার venous congestion, interstitial edema আছে, কারণ এই দুটো ডেভেলপ করার পরেই ফাইনালি সিভিয়ারিটি এত বেশি যে এখন অ্যালভিওলাসের মধ্যে পানি ঢুকে গেছে। এখন আমরা একটু দেখি এই তিনটা টার্মের মধ্যে বেসিক ডিফারেন্স কি, কোনটা বলতে আসলে কি বোঝায়। দেখেন, প্রথমেই আমরা জানি লাংস থেকে আমাদের ভেনাস রিটার্নটা হার্টের লেফট অ্যাট্রিয়ামে যায়। তো যাই হোক, আমরা সেদিকে যাচ্ছি না। কোনো কারণে যদি এই পথটাতে কোনো অবস্ট্রাকশন থাকে, লেফট হার্ট ফেলিওর থাকে, ফলে কি হবে, লাংস থেকে ব্লাড লেফট অ্যাট্রিয়ামের দিকে যেতে পারছে না, ফলে ব্লাডগুলো লাংসের মধ্যে জমতে শুরু করবে। এখন ধরে নেন নর্মালি এই যে পালমোনারি ভেইন যেটা দেখতে পাচ্ছেন, ধরে নেন সাপোজ এখানের মধ্যে দুইশো পঞ্চাশ এম এল ব্লাড নর্মালি থাকে আমার আপনার সুস্থ মানুষের ক্ষেত্রে, জাস্ট ফর অ্যান এক্সাম্পল। এখন যেহেতু এখানের ব্লাডগুলো সামনের দিকে যেতে পারছে না, কারণ লেফট অ্যাট্রিয়ামে অবস্ট্রাকশন, অর্থাৎ এখানে একটা স্ট্যাগনেশন তৈরি হচ্ছে, ফলে ব্লাডগুলো এখানে আস্তে আস্তে জমছে। ফলে এখানে এখন দুইশো পঞ্চাশ এম এল এর জায়গায় ব্লাড জমে আছে কত, ধরে নেন ফাইভ হান্ড্রেড এম এল। তাহলে এই যে অতিরিক্ত, অর্থাৎ নর্মালি থাকার কথা ছিল টু ফিফটি, এখন অতিরিক্ত এই যে ব্লাডটা, এটা এখানের মধ্যে স্ট্যাগনেন্ট হয়ে একটা স্ট্যাসিস হয়ে থাকবে, জমে থাকবে। এবং এই জমে থাকাটাকে আমরা বলি pulmonary venous congestion, accumulation of excess blood within the pulmonary circulation, but it is within the blood vessels. তাহলে এটাকে আমরা চেস্ট এক্সরেতে কীভাবে দেখব? এটাতে এটাকে আমরা চেস্ট এক্সরেতে দেখব যে এখানে ব্রঙ্কোভাস্কুলার মার্জিনগুলো মোর প্রমিনেন্ট হয়ে যাবে। আপনি দেখতে পাবেন যে লাংসের যে ব্রঙ্কোভাস্কুলার মার্জিন, এগুলো নর্মাল এক্সরের চাইতে অনেক বেশি ক্লিয়ার, ক্ল্যারিফাইড হইতে দেখা যাচ্ছে। এবং ইম্পর্টেন্টলি এখানে একটা সাইন পাওয়া যায়, সেটাকে আমরা বলি আপার লোব ডাইভারশন। অর্থাৎ আপনারা যদি খেয়াল করেন, এই যে ব্রঙ্কোভাস্কুলার মার্জিনগুলো, এগুলো এখানে খুব ক্লিয়ার করে দেখা যাচ্ছে, যেমনটা সাধারণ এক্সরেতে দেখা যায় না। মোর ওভার দেখেন, এই যে ভাস্কুলার যে মার্কিংগুলো, অর্থাৎ আঁশ আঁশ যেই অ্যাপিয়ারেন্সটা, এগুলো দেখেন একটু উপরের দিকে উঠে যাচ্ছে, এই যে উপরের দিকে উঠে যাচ্ছে, স্পষ্ট এখানে দেখা যাচ্ছে, এই যে স্পষ্ট দেখা যাচ্ছে।
নর্মালি এই মার্কিংগুলো মোর প্রমিনেন্ট থাকে বেজাল রেজিয়নে, কিন্তু এখানে উপরের দিকে উঠে যাচ্ছে। এটা ইন্ডিকেট করে যে আমার pulmonary venous congestion হচ্ছে, আপার লোব ডাইভারশন। এই যে দেখেন আপার লোব ডাইভারশন, ক্লিয়ার? আর প্রমিনেন্ট ব্রঙ্কোভাস্কুলার মার্জিন। ওকে, তাহলে এখন পানি অর্থাৎ ফ্লুইড এখানে থাকতে থাকতে জায়গা করতে আর পারছে না, এখন পাঁচশো এমএল এর জায়গায় আরও বেশি জমে হয়ে গেল, ধরেন just for an example eight hundred M L. এখন এই ফ্লুইডগুলো আবার লিক আউট করে করে পালমোনারি ভেইন থেকে বের হয়ে ওরা ইন্টারস্টিশিয়াল স্পেসে জায়গা করে নিবে, অর্থাৎ ব্লাড ভেসেলসের বাহিরে, অ্যালভিওলাসের বাহিরে, এবং এই দুজনের মাঝখানের এই যে ইন্টার ইন্টারস্টিশিয়াল স্পেসটার মধ্যে ফ্লুইড জায়গা করে নিচ্ছে, কারণ এখন শুধু ব্লাড ভেসেলসে তারা নিজেদেরকে আর অ্যাকোমোডেট করতে পারছে না। তাহলে এই জায়গাটার মধ্যে যখন ফ্লুইড জমতে শুরু করে, এটাকে আমরা বলি pulmonary interstitial edema. এটাকে আমরা কিভাবে দেখতে পাই চেস্ট এক্সরেতে? এটাকে আমরা চেস্ট এক্সরেতে দেখতে পাই Kerley's B line, C line, A line. সবচেয়ে কমনলি দেখা যায় কার্লিস বি লাইনটা। এই যে দেখেন, এখানে আমরা যদি আপনাকে একটা চেস্ট এক্সরে দেখাই, আমরা একদম জুম ইন করছি, এই যে একটু খেয়াল করুন, এখানের মধ্যে একটা সেপ্টার মতো দেখা যাচ্ছে, এই যে একটা সেপ্টার মতো দেখা যাচ্ছে, এই যে একটা সেপ্টার মতো। তার মানে এই জায়গাটার মধ্যে যখন ফ্লুইডটা জমে, তাহলে ফ্লুইড এটা এয়ারের চাইতে একটু আরও একটু ঘনত্ব বেশি, ফলে লাংসের এয়ারটা কালো দেখাচ্ছে, এবং এই জায়গার ফ্লুইডটা যেহেতু আরেকটু ঘনমাত্রা বেশি, সে আরও বেশি ওয়েভকে, এক্স রেকে রিফ্লেক্ট করছে, ফলে এই জায়গাটাকে আমরা একটু বেশি সাদা দেখব। এই কারণে দেখেন এই জায়গাগুলোকে একটু সাদাটে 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 দেখাচ্ছে। এটা হলো কার্লিস বি লাইন, ওকে, পেরিফেরির দিকে লাংসে থাকে এবং মোস্ট কমনলি এটা বেজাল রিজিয়নে বেশি থাকবে, ঠিক আছে। এখন আসেন, এখানের মধ্যেও ফ্লুইড আর জায়গা করতে পারছে না, এখন আটশো এমএল এর থেকে ফ্লুইড আরও জমে হলো এক হাজার এমএল। এখন ফ্লুইডরা বললো করবোটাকে, জায়গাই তো পাচ্ছি না। তারা বললো চলো আর জায়গা আছে কোথায়, অ্যালভিওলাসের ভিতরে। এখন ওরা এবার লিক আউট করে করে অ্যালভিওলাসের মধ্যে ঢুকবে। এখন ফ্লুইড আস্তে আস্তে অ্যালভিওলাসে ভরতে শুরু করবে। এই জিনিসটাকে আমরা লাং মানে চেস্ট এক্সরেতে কীভাবে দেখব, এটাকে তখন আমরা এরকম ব্যাট উইং সাইন হিসেবে দেখতে পাবো। এই যে অর্থাৎ হাইলার রিজিয়ন থেকে পেরিফেরির দিকে একদম ঘন সাদাটে কুয়াশার মতো, ফগের মতো একটা অ্যাপিয়ারেন্স, ব্যাট উইং সাইন। তাহলে আমরা তিনটা জিনিসকে এক্সরেতে তিনভাবে দেখতে পাই। Pulmonary venous congestion, it is visible as upper lobe diversion, prominent bronchovascular margin, R pulmonary interstitial edema, it is visible in chest X-ray as Kerley's line, এবং pulmonary alveolar edema, it is visible in the chest X-ray as bat wing sign. Thank you everyone, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের Feel the Medicine course আপনাদের প্রতি রইল ইনভাইটেশন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।